এই ফুল বেলপাতা এখান থেকে নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
আচ্ছা, একটা পুতলাতে ঠিক করে নে।
একটা পোটলা তো আছে, এটা নিয়ে চল যাও।
এই যে এখানে কিছুটা আছে তো, মিক্সড করে নে। তোকে বললাম যে মিক্সড করে নিতে। এই যে আজকে বিপত্তারিণী পুজো, তেরো রকমের ফল কেটে রেখেছি, তেরো রকমের মিষ্টি আছে এই প্যাকেটে, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের মিষ্টি। এই যে আমরা ব্রত করব, তার জন্য এই তাগা দুব্ব দিয়ে তেরোটা দুব্ব দিয়ে তেরোটা গিট দিয়ে এই তাগা, ফুল, তেরো রকমের ফুল।
ফ্রিজের মাথায় মিষ্টি রাখা আছে। হ্যালো, টাকা পাচ্ছি গো,
আমার মেয়ে তাগা করছে, রিয়া ফুল টুলগুলো করছে, নাতনি বসে আছে।
চলে গেলে কি করব? আমাদের টাকা কম, তেরো ষোলোটা।
এই যে এবার মন্দিরে যাব। এবার আমি মন্দিরে পুজো করতে যাচ্ছি। মন্দিরে যাব আমি, আমার বৌমা, আমার মেয়ে মন্দিরে যাব পুজো করতে। বিপত্তারিণীর পুজো আজকে।
কিনলাম তিরিশ টাকা দিয়ে, আমার তিরিশ টাকা নির্মাণটা কম শেষ। নিজেই ব্যবহার করলাম না, সেই দুদিন ব্যবহার করলাম, দিয়ে তুমি বললাম যে দোকানে ব্যবহার করলাম, এবার শেষ।
টোটো করে যাচ্ছি আমরা পুজো দিতে,
কিনে ঘরে রাখবো না,
টোটো করে যাচ্ছি।
বেশি করে দেখাচ্ছি।
ভাই এখন গেল মাছ আনতে, বলে একটু পরে যায়।
এই যে পুজো দিতে যাচ্ছি টোটো করে,
হারাচ্ছে। এই যে এখানে দাঁড়িয়ে যা, সাইড করে এখানে দাঁড়া।
মন্দিরে যাচ্ছি সন্ন্যাসী তলায়। হুম, নিচিস? এই যে মন্দিরে পুজো দিতে এলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে মন্দির, মন্দিরে পুজো দিয়ে গেলাম। এবার বাড়ি রওনা দিচ্ছি। চ, হ্যাঁ হ্যাঁ, এবার রওনা দিচ্ছি।